ছোটকালে বাগধারা বাঘ বিতে পড়ছিলাম, নিজের কান কাইটটা অপরের যাত্রা ভঙ্গ। পিঙ্কু নিজের পুক্কিতে আগুন লাগায় অন্যের দোষ দেয়। ওর বাড়িতে কে বলে আগুন লাগাইছে, ওর বৃদ্ধ মা থাকে, তাও কি আগুন লাগানোর ভিডিওটা আবার দিছে। দুইটা স্যামরাইয়া গেটের মধ্যে আগুন লাগায় চলে গেছে। আরে খানকির বলা মিথ্যুকের বাচ্চা মিথ্যুক, তোর মার যদি কেউ মারতে চাইতো তো ঘরের বারান ইয়াতে আইসা তোর গেটে আইসা আগুন দিব খানকির বলা, ভিতরে আগুন পালাইব, তাই না? কি দেখায় এটা আতরপাতির খেলা। কয় টাকা দিছস এগুলো আগুন লাগানোর লিগা? নিজের পুক্কিতে নিজে আগুন লাগাস খানকির বলা। আসলে হয়েছে কি জানেন, এই যে ইল্লু একটা মাদার চোত আর এই পিঙ্কু এক খানকির পোলা, এরা এখন ইউরোপ আমেরিকায় থাকা তো বহুত মুশকিল, কারণ ওই ইল্লুরে আইস ধরে, আইস বরফ, আমেরিকান আইস ধরতেছে ওরে, ওরে খুঁজে। আর পিঙ্কু বিরাট বিপদে আছে ইমিগ্রেশন লইয়া, কারণ ওরে এখন ঠেলাঠেলি শুরু হয়ে গেছে। তুই বাংলাদেশে যা, তোর সমস্যা কই? তুই বাংলাদেশের সরকার লড়াই লাস, এরে দমক দেস ওরে দমক দেস, তুই তো বিরাট শক্তিশালী, তুই বাংলাদেশ যাস না কি লিগা? এখন ওর অ্যাসাইলেম ওখানে শক্তিশালী করার লিগা খানকির বলা নিজের পুক্কিতে নিজে আগুন দিছে, নিয়ে আবার কইছে তাড়াতাড়ি নিবে তাড়াতাড়ি নিবে। তোরে যদি আগুন দেওয়ার হইতো, যদি আওয়ামী লীগ অনেক আগে দিত, আওয়ামী লীগ তো দেয় নাই, বিএনপিও দেয় নাই। খানকি বলা তুই তো নিজে রে পুক্কিতে তুই আগুন দেওয়া হইছস, তোর কেস শক্তিশালী করার লিগে আর তোর মারে ওই ফ্রান্সে স্থায়ী করার লিগা, এগুলি বুঝি। তোর মারে তুই স্থায়ী করার চেষ্টা আসছস আর নিজের কেসটা শক্তিশালী করার স্থায়ী চেষ্টা আসছস খানকির বলা। বুঝি না তোমার খেলা, মাদার চোদ। কারে বোকা বানাস শুয়ারের বাচ্চা।